ওই হোক জান্নান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে Agri Travel video নিয়ে আসছি।
পাঁচ ফেলে
আজকে আমরা নতুন একটা প্রজেক্ট শুরু করতে যাচ্ছি। এটা হলো যে আপনার ওই মাটির মানে চাউলের বস্তা আছে না, ওই বস্তার মধ্যে মাটি নিয়ে, এই মাটি উপযুক্ত মাটি রেডি করে মাটি নিয়ে ওইটাতে আমরা আদা চাষ করার চিন্তা ভাবনা করতেছি। যদিও বা এখন আদা চাষের যেটা টাইম ছিল এপ্রিল মে, ওইটা এখন চলে গেছে। এখন হলো যে আপনার এই এখন জুলাই চলতেছে। আমরা চিন্তা করতেছি একটু পরে ট্রাই করব বর্ষার শেষের দিকে, তাহলে ফলন কেমন হয় সেটা আইডিয়া করে নেক্সট টাইম থেকে ওইভাবে করে স্টেপ নেওয়ার চিন্তা করছি।
না 16 সাল, 16 17, 16 সাল, 17 সালের মাঝে ডিগ্রি একবার ডিগ্রি তো হাইকোর্টের ডিগ্রি।
কিন্তু কারণ হলো যে আমরা চিন্তা করছি এটা একটা লং লং একটা প্রসেসের হিসাব করছি, যাতে এটা পর্যায়ক্রমে বাড়াইতে পারি। আপাতত আমরা 500 বস্তা দিয়ে শুরু করব আদা চাষ। এখানে এটা হলো যে আমরা প্রথমত এখানে একটা এক লেয়ার মাটি নিয়ে নিচ্ছি, এরপরে গোবরের লেয়ার দিব। তারপরে হলো যে আমাদের যতগুলো আপনার এই আছে টিএসপি ইউরিয়া যেগুলো আছে ওগুলো দিব। দেওয়ার পরে ওইখানে পরে আরেক লেয়ার মাটি দেবো। দেওয়ার পরে 3-4 দিন রেখে দেওয়ার পরে এরপর আমরা এটা মিক্সার করে করে বস্তায় নিয়ে ফেলবো। তারপর আমরা এখানে এই জায়গাটাতে এই সারি সারি করে বস্তাগুলো রাখবো এবং আমরা চেষ্টা করবো যে এই রোদের পরিমাণ যাতে
তুই হলদি আমার
সোজাসুজি যাতে রোদ না পড়ে এখানে, সেই জন্য আমরা এখানে কলা বাগান আছে, এই কলা বাগানের মাঝখানে এরিয়াগুলো ফাঁকা জায়গাগুলো ইউজ করব।
এরা ভিতরে ভিতরে ধরে আর ফোন
আশা করি আজকে থেকে আপনাদের এই আদা চাষের ভিডিও আপডেট পাবেন এবং নিয়মিত এখন থেকে ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব Agri Travel। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।